আসসালামু আলাইকুম। চলুন জেনে নিই কী থাকছে নিউজে। পরীক্ষার খাতায় অশালীন কথা, প্রেমের কবিতা ও প্রেমে ছ্যাঁকা খাওয়ার গল্প লেখা। একজন শিক্ষার্থীরা পরীক্ষার খাতায় প্রশ্নপত্র কমন না পড়লে কি করেন? যতটুকু মনে পড়ে ততটুকুই লেখেন। কেউ বা সাদা খাতা জমা দিয়ে বলেন পরীক্ষা ভালোই হয়েছে, আবার কেউ না জেনে ভুল উত্তরও লেখেন। কিন্তু তাই বলে পরীক্ষার খাতায় একদম অশালীন কথা লেখা? হ্যাঁ, হিন্দি বাংলা ভাষার মিশ্রণে অশালীন কথা, প্রেমের কবিতা ও প্রেমে ছ্যাঁকা খাওয়ার গল্প লেখায় অন্তত দশ শিক্ষার্থীকে দুই বছরের জন্য বহিষ্কার করেছে কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলায়। গতকাল শনিবার ভারতের বার্তা সংস্থা আইএএনএস এর প্রতিবেদনে বলা হয়, দুই বছরের জন্য বহিষ্কার দশজন মালদাহের বালুরঘাট ল কলেজের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী। এই কলেজটি গৌরগঙ্গা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। ওই প্রতিবেদনে বলা হয়, প্রশ্ন কমন না পড়লে ওই পরীক্ষার্থীরা তৃতীয় সেমিস্টারের পরীক্ষার খাতায় ভুল উত্তর লিখতেন, কিন্তু সেটা তারা করেননি। ইচ্ছে করেই তারা হিন্দি বাংলা ভাষার মিশ্রণে অশালীন কবিতা, গান ও প্রেম সংক্রান্ত গল্প লিখেছেন। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক সনাতন দাস বলেন, এ ব্যাপারে তথ্য অনুসন্ধান কমিটি তদন্ত করে শিক্ষার্থীদের ইচ্ছাকৃত অপরাধের প্রমাণ পেয়েছে। ওই শিক্ষার্থীদের দুই বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। সাধারণত শৃঙ্খলা ভঙ্গের অপরাধে এক বছরের জন্য বহিষ্কার করা হয়, কিন্তু ওই শিক্ষার্থীরা চরম অপরাধ করেছেন, এ কারণে তাদের দুই বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। সনাতন দাস বলেন, তারা নির্বোধের মতো পরীক্ষার খাতায় ওইসব লিখেছেন। কেউ কেউ অশালীন কবিতা লিখেছেন, অবান্তর বিষয় লিখেছেন। কেউ একজন লিখেছেন তু শায়ার হ্যায় মে তেরি শায়রি, আরেকজন প্রেমে ছেঁকা খাওয়ার গল্প লিখেছেন। সনাতন দাস আরও বলেন, বহিষ্কৃত শিক্ষার্থীদের দুই বছর পর আবার ভর্তি হয়ে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটি গত বছরে অনুষ্ঠিত হয়, যার ফল চলতি বছরের জানুয়ারিতে প্রকাশ করা হয়। এতে দেখা যায় মোট একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে চল্লিশ জন পাশ করেছেন। ফল প্রকাশের দিন ওই শিক্ষার্থীরা কলেজে ভাঙচুরও করেছেন। নিজেদের সর্বনাশ ঢাকতে তারা কেবল পরীক্ষার খাতায় অশালীন কথাই লেখেনি, তারা কলেজে ভাঙচুরও করেছেন, যা মোটেই গ্রহণযোগ্য নয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।